আসসালামু আলাইকুম, hello friends, welcome back to Sharmin's Fashion Corner. আজকে আমি আপনাদের ডাব্লিউ সেভেনের banana dreams loose powder review দিব। যারা বলেন যে ফাউন্ডেশন দিলে কিছুক্ষণ পরে উঠে যায়, কিছু সময় পর মেকআপ কালো হয়ে যায়, ঘেমে যায়, তারা ফাউন্ডেশন লাগিয়ে W seven loose powder দিয়ে সেট করে নিলে এমন সমস্যা হবে না। W seven loose powder খুবই ন্যাচারাল ম্যাট ফিনিশিং একটা লুক দেয়, একদম ন্যাচারাল, কোনো পাউডার ভাব থাকে না, স্কিনের সাথে স্মুথলি বসে যায়। এটা মূলত যাদের তৈলাক্ত স্কিন তারা ব্যবহার করে, তবে এখন ড্রাই স্কিনও ব্যবহার করতে পারে। একটা ফেয়ারলেস লুকের জন্য loose powder খুবই গুরুত্বপূর্ণ।
রিজনেবল প্রাইসে খুব ভালো একটা loose powder এটা। আর যারা বিগিনার আছে তাদেরও সাজেস্ট করবে এটা একবার ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। টাটা, আল্লাহ হাফেজ।